কই তুমি? এত দেরি হচ্ছে কেন? কাজে পাও নাই?
<laughs> কাজী খুঁজলে তো পাবো। শোনো হ্যাপি, সারা জীবন তুমি আমাকে বলেছে যে তুমি কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে, তোমার বাবা মা তোমাকে খুব টাইট দিয়ে রাখে, এমনকি ফেসবুকও চালাতে দেয় না। আসলে সব কিছু মিথ্যা, বানোয়াট। শোনো, তোমার ফ্যামিলি সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে। একটা কনজারভেটিভ ফ্যামিলির মেয়ে হয়ে তুমি একা একা ঢাকায় চলে আসছো বিয়ে করার জন্য। আসলে বিষয়টা নিয়ে আমি ভেবেছি, আর তারপরে আমার মোবাইলটা আমি বন্ধ করে দিয়েছি। কিন্তু মোবাইলটা ওপেন করার পর তোমার মেসেজগুলো পড়ে আমি তো পাগল হয়ে গিয়েছিলাম। তারপর বাসায় এসে যা দেখলাম,
একদম উল্টাপাল্টা কথা বলবা না। কি দেখছো তুমি?
একটা বাসার মধ্যে একটা ছেলে আর মেয়ে, আর কেউ নেই। সারা রাত কি করলো সেটা দেখার প্রয়োজন পড়ে না। আর এইসব এইসব কেউ দেখায় দেখায় করে না, বুঝতে পেরেছো?
ছি, কথাগুলো তুই আমার সামনে বলতি। চুত্তায়া তোরে আমি। তুই একটা ভণ্ড, তুই একটা প্রতারক।